নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককেই Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 7 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, আইন অমান্য আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই অধ্যায় থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি, যেমন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। তাছাড়া বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ও ভারত ছাড়ো আন্দোলনে ছাত্রদের ভূমিকা, দলিত আন্দোলনে গান্ধীজি আম্বেদকর বিতর্ক, এই সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের দশম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে ভূমিকা বা সূচনা লিখে পয়েন্ট করবে। 1930 খ্রিস্টাব্দের 12ই মার্চ গান্ধীজি 78 জন অনুগামী নিয়ে সবরমতী আশ্রম থেকে 240 মাইল অতিক্রম করে 5ই এপ্রিল গুজরাটের ডান্ডিতে পৌঁছন এবং 6 এপ্রিল এখানকার সমুদ্র তীরে গান্ধীজি নিজ হাতে লবণ তৈরি করে আইন অমান্য আন্দোলনের সূচনা করেন। গান্ধীজির আহ্বানে বিপুল সংখ্যক নারী এই আন্দোলনে অংশ নিয়ে আন্দোলনকে শক্তিশালী করে তোলেন। বলা বাহুল্য, ইতিপূর্বে কোনো আন্দোলনে নারীদের অংশগ্রহণের এমন ব্যাপকতা দেখা যায়নি। প্রথমে তোমরা এভাবে ভূমিকা বা সূচনা লিখে লিখবে। এরপরে তোমরা একটা প্যারা করবে। গান্ধীজির ডান্ডি অভিযানের পরের দিন 1930 খ্রিস্টাব্দের 13ই মার্চ কলকাতার নারীরা নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠা করেন এবং 10ই এপ্রিল গান্ধীজি ইয়ং ইন্ডিয়া পত্রিকায় আইন অমান্য আন্দোলনে নারীদের যোগ দেওয়ার আহ্বান জানালে বিভিন্ন প্রান্তের নারীরা দলে দলে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে আইন অমান্য আন্দোলনে নারীদের ভূমিকা, অর্থাৎ তোমাকে যেটি প্রশ্নে চাওয়া হয়েছে।
প্রথম পয়েন্ট, প্রধান নেতৃবৃন্দ। আইন অমান্য আন্দোলনের প্রধান নেতৃস্থানীয় নারীরা ছিলেন কস্তুরবা গান্ধী, কমলা নেহেরু, সরোজিনী নাইডু, বাসন্তী দেবী, উর্মিলা দেবী, সরলাবালা দেবী, লীলা নাগ, অমৃতা কাউর প্রমুখ। এছাড়া বাংলার বিভিন্ন অঞ্চলে আইন অমান্য আন্দোলনের নেতৃত্বে ছিলেন মেদিনীপুরের মাতঙ্গিনী হাজরা, বীরভূমে সত্যবালা দেবী, বাঁকুড়ায় সুষমা পালিত, ঢাকায় আশালতা সেন, কুমিল্লার লাবণ্যলতা চন্দ্র প্রমুখ। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে সংগঠন। বোম্বাইতে সরোজিনী নাইডুর সভাপতিত্বে রাষ্ট্রীয় স্ত্রী সংঘ গড়ে ওঠে। তাছাড়া দেশ সেবিকা সংঘ নামে আর একটি নারী সংগঠন গড়ে ওঠে। এই সংগঠনগুলি আন্দোলনে নারীদের অংশগ্রহণের জন্য উদ্বুদ্ধ করে। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে কার্যকলাপ। আন্দোলনে অংশগ্রহণকারী নারীরা বিভিন্ন স্থানে মিছিল, পিকেটিং, সভা সমাবেশ, বিদেশি পণ্য বয়কট প্রভৃতি ক্ষেত্রে অংশগ্রহণ করে। তারা বিভিন্নভাবে সরকারি আইনগুলি অমান্য করেন। গান্ধীজি সুরাট জেলার ধরসানার সরকারি লবণগোলা দখলের সিদ্ধান্ত গ্রহণ করলে ব্রিটিশ সরকার 5ই মে তাকে গ্রেপ্তার করে। তাই সরোজিনী নাইডু 2500 জন সত্যাগ্রহীকে নিয়ে ধরসানা অভিযান করেন, কিন্তু পুলিশের গুলিতে দুজন মারা যান এবং 320 জন আহত হন। এর ফলে কলকাতা, দিল্লি, বোম্বাই, পাঞ্জাব, এলাহাবাদ, আরামবাগ, লখনৌ প্রভৃতি স্থানের নারীরা সক্রিয় আন্দোলনে নামে। কলকাতায় সরলা দেবী, উর্মিলা দেবী পথসভা ও বয়কট কর্মসূচি পালন করেন এবং দলবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলেন। আরামবাগের নারীরা যৌথভাবে প্রতিরোধ গড়ে তোলেন এবং বাঁকুড়ায় ইন্দাস অঞ্চলের নারীরা রাস্তায় শুয়ে প্রতিরোধ গড়ে তোলে। এছাড়া মেদিনীপুরের কেশপুরের নারীরাও বিভিন্ন উদ্যোগ ও ভূমিকা গ্রহণ করেছিলেন।
এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে। পরিশেষে একথা নিঃসন্দেহে বলা যায় যে পূর্বের আন্দোলনগুলির থেকে আইন অমান্য আন্দোলনে নারীদের অংশগ্রহণ ছিল অনেক ব্যাপক। ঐতিহাসিক শেখর বন্দ্যোপাধ্যায় তার পলাশি থেকে পার্টিশন গ্রন্থে বলেছেন যে নারীদের অংশগ্রহণের দিক থেকে বোম্বাই এর আন্দোলন ছিল সংগঠিত, বাংলার আন্দোলন ছিল উগ্র এবং মাদ্রাজে ছিল সীমিত। বলা বাহুল্য, নারীদের এই প্রবণতার ফলে আগামী দিনের আন্দোলনে তারা গুরুত্বপূর্ণ অংশীদার হয়ে ওঠেন। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 7 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরটি বা ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার দু একদিনের মধ্যে নেক্সট ভিডিও আপলোড করছি।